তখন আমরা ব্যবসা খারাপ যায় তখন মাছ কালকে আমি ব্যস্ত পারছি না গরু নিয়ে রাখছি অসহালে ঘুমতে গিয়ে দিদি আমার মাছ নাই নমস্কার নর্থ ইস্ট নিউজে স্বাগত জানাই রাজু দে বুধুরাইল বাইপাস থেকে দুই চোরকে আটক করে পুলিশের কাছে সমঝে দিলেন স্থানীয় জনগণ বিগত কিছুদিন থেকে শিলচর কাঁঠাল রোডে কোথাও না কোথাও ঘটছে একাধিক চুরির ঘটনা পাওয়া যাচ্ছে বাড়িঘরের মালামাল গবাদি পশু সহ যানবাহনও চোরেরা হানা দিচ্ছে ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠানেও এমনকি রেহাই পাচ্ছে না মসজিদ মন্দিরও চোরের এমন উপদ্রবে আতঙ্ক বিরাজ করছে জনমনে শনিবার রাতে শিলচর কাটাল রোডের ব্যাংক কলোনির পাশে ভাড়া বাড়িতে থাকা এক মাঠ ব্যবসায়ীর মাছ চুরি করে নিয়ে যায় দুই চোর পরে এই মাছ ব্যবসায়ী অসহায় হয়ে রবিবার সকালে যখন ব্যবসার জন্য আবারও মাছ কিনতে যান তখন তিনি দেখতে পান বুধুরাইল বাইপাসে বসে দুই যুবক মাছ বিক্রি করছে তখন তিনি মাছগুলো দেখে চিনে ফেলেন যে এই মাছগুলো তার তখন তিনি হাল্লা চিৎকার শুরু করলে স্থানীয় জনগণে এসে দুই চোরকে আটক করেন পরে খবর দেওয়া হয় পুলিশকে পুলিশ এসে দুই চোরকে আটক করে থানায় নিয়ে যায় ধৃত দুই চোর হল সৌরভ দাস এবং কানাই দাস তারা দুইজনেই ব্যাঙ্ক কলোনির পাশে একটি ভাড়া বাড়িতে থাকে মাছ ব্যবসায়ী সাংবাদিকদের জানান বিগত কিছুদিন আগেও তার সাইকেল চুরি করে নিয়ে গেছে এই দুই চোর এবং তারা স্বীকার করেছে তারা এই চুরির সাথে জড়িত ঘটনাস্থল থেকে স্থানীয় পিন্টু দাস জানান গত তিন দিন আগে বুধবারাইল থেকে রাতে তার একটি ইরিস্কা নিয়ে যায় চোরের দল এমনকি গতকাল রাতেও একদল চোরের দল তার বাড়িতে হানা দিয়েছিল তিনি সন্দেহ করছেন আটক করা দুই যুবক এই চুরির সাথে জড়িত এবং একটি তাদের টিম রয়েছে তিনি প্রশাসনের কাছে দাবি রাখেন আটক দুই যুবকের কঠোর শাস্তি দেওয়ার জন্য এবং তাদের কাছ থেকে সম্পূর্ণ চুরির তথ্য বের করার জন্য আমার ঘর সামনে থাকি আমার একটা সবুজ টুকুই তারা রাত্রে দুইটা আড়াইটার সময় তারা এটা মানে তিন চারজন আমরা ঘুমাই গেছি কিন্তু পাইছি না এটা দিয়ে গেছে দুই দিন আগে আমার ঘরও ঢুকছে আমার ঘরও ঢুকছে তার মানে আমরা সব উঠি গেছি

রাখছি তো আমরা ব্যবসা খারাপ যায় ওর মাছ কালকে আমি ব্যস্ত পারছি না গরু নিয়ে রাখছি ওর সকালে করে দিদি আমার মাছ নাই তো মাছ নাই তখন তো আমি আমার পরিবার লোক মারছি ওর নাই তো নাই কিছু করার নাই ওর এখন সকালে আমি তো অন্য ভাই পাশা যে মাছ আনা ওন যাই তারা রাস্তা দিয়ে মাছ দেশে ওন আমার তো আমি দিকে চিনিয়েছি ও তারা দূরে নিয়েছি

হেরার বাড়ি গড় হই ওইখানে ভাড়া থাকে বাসা কয়